মিষ্টির দোকানে গেলে এই সন্দেশটাই কিন্তু আমাদের সবার প্রথমে চোখে পড়ে। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজাদার। আর বাচ্চারা তো এই সন্দেশটা খেতে খুবই পছন্দ করে। তো আজকে চলে এসেছি আপনাদের সাথে এই লেমন সন্দেশ বা লেমন বরফির রেসিপি শেয়ার করতে। মাত্র এক কাপ গুঁড়া দুধ আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই লেমন সন্দেশ আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। একদম জলের মতো সহজভাবে আজকের এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো লেমন সন্দেশ বানানোর জন্য প্রথমে একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। এখন এই ময়দাটা আমরা একদম লো ফ্লেমে হালকা করে একটু ভেজে নেব, যাতে ময়দার যে কাঁচা স্মেলটা আছে সেটা একদমই চলে যায়। মিষ্টির দোকান থেকে যে লেমন সন্দেশ আমরা কিনে এনে খাই সেটার মধ্যেও কিন্তু এই ময়দাটাই ব্যবহার করা হয়, যাতে কোয়ান্টিটিটা বেড়ে যায়, কিন্তু আমরা কিছুতেই বুঝতে পারি না। তো আজকের এই রেসিপিটাতেও আমি একই রকমভাবে শেয়ার করব, খেয়ে কেউ বুঝতেই পারবে না। তো এই যে দেখুন ময়দাটা কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজার পর দেখবেন ময়দাটা একদম হালকা হয়ে যাবে। তো এখন এই ভাজা ময়দাটা আমি একটা আলাদা বাটিতে তুলে রেখে দেব। অন্যদিকে এই একই ফ্রাই প্যানে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। আচ্ছা, যে কোনো একটা কাপ বা বাটিতে মেপেই কিন্তু উপকরণগুলো নিয়ে নিতে পারবেন। তো এক কাপ চিনির মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জল। যতটা চিনি নিয়েছি তার অর্ধেকটা পরিমাণ কিন্তু জল দিয়ে দিতে হবে। এখন একদম লো ফ্লেমে প্রথমে আমাদের জলের সাথে চিনিটাকে মিক্স করতে হবে। কোনো মতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা হাইতে রাখা যাবে না, তাহলে কিন্তু শিরাটা আগে থেকেই ঘন হয়ে যাবে, মানে মিক্স হওয়ার আগেই ঘন হয়ে যাবে। তো আমাদের এই লেমন সন্দেশের জন্য কিন্তু একদম হালকা, মানে একটু আঠালো শিরার দরকার। তো খুব ঘন শিরা করবো না, তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। তো এই যে দেখুন এখানে কিন্তু চিনিটা খুব ভালো করে মিশে গেছে। এখন এই শিরাটাকে আমরা জাস্ট এক মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। অলরেডি কিন্তু শিরাটা ফুটতে শুরু করেছে, তাই এক মিনিটের বেশি কিন্তু এটাকে আর ফুটাবো না। তো এইভাবে দুটো আঙ্গুলের মাঝে নিয়ে একটু চেক করে নেবেন, দেখবেন যে একদম আঠালো একটু ভাব চলে এসেছে, তখন বুঝবেন শিরাটা একদম তৈরি। আমি টাইমটা বলে দিলাম আপনাদের, এক মিনিট ফোটালেই যথেষ্ট। তো এখন আমরা কি করব, গ্যাসের ফ্লেমটাকে একদমই বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ আপনারা নিতে পারেন, আমি এখানে আমুলের গুঁড়া দুধ ব্যবহার করছি। এখন অনবরত নাড়াচাড়া করে আমাদের গুঁড়া দুধটাকে শিরার সাথে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে হয়তো মানে মেশাতে একটু অসুবিধা হবে আপনাদের, হয়তো দলা পেকে যাবে, তো সেটা নিয়ে কোনো চিন্তা নেই। জাস্ট স্প্যাচুলা দিয়ে এভাবে একটু প্রেস করে দেবেন, চেপে দেবেন, তাহলেই দেখবেন একদম স্মুথ একটা গুঁড়া দুধের আর কি মিক্সচার তৈরি হয়ে গেছে। তো এই যে দেখুন এভাবে প্রেস করে চেপে চেপে দিয়ে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে গুঁড়া দুধটা আমার কিন্তু মেশানো হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা সেই ময়দাটা। তো আমি ময়দাটাকে আলাদা একটা পাত্রে তুলে রেখেছিলাম, তো সেই ভেজে রাখা ময়দাটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গুঁড়া দুধের এই মিশ্রণটার সাথে আমাদের ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আচ্ছা, মেশানোর সময় দেখবেন যে এটা একটু কষ্ট হবে মেশাতে, সত্যি বলছি, কারণ এটা অনেকটাই টাইট হয়ে যায়, মানে নাড়তে অসুবিধা হয়। তো একটু কষ্ট করে এটাকে মিশিয়ে নেবেন। তো একদম যাতে কোনো রকম দানা ভাব না থাকে ময়দার, একদম স্মুথ করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো প্রথমে দেখবেন যে প্যানের চারিদিকে লেগে গেছে, তো সেটা নিয়ে চিন্তা নেই, পরে একাই ছেড়ে যাবে। তো খুব ভালো করে কিন্তু প্রথমে আগে মিক্স করে নেবেন। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম কিন্তু স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে, কোনো রকম কিন্তু দানা ভাব নেই এর মধ্যে। তো এভাবেই কিন্তু আমাদের মিক্স করে নিতে হবে। আর যখন দেখবেন যে মেশানো হয়ে গেছে, তো তারপর আমরা এর মধ্যে অ্যাড করে দেব ঘি। তো এখানে আমি এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও হাফ টেবিল চামচ দিয়ে দিতে পারেন যদি মনে হয় যে প্যান থেকে ছেড়ে আসছে না, ঠিক আছে। তো এক টেবিল চামচ ঘি দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নেব। আর প্যানটা যেহেতু গরম আছে, তো খুব সহজেই মিশ্রণটা কী হবে, প্যান থেকে ছেড়ে আসবে ঘিটা দেওয়ার পর। তো এভাবেই ঘিটা দিয়ে মিক্স করতে থাকবো। আর হ্যাঁ, কোনো রকমভাবে কিন্তু সাদা তেলের মধ্যে দেওয়া যাবে না, ঘি অথবা বাটার, এই দুটোর মধ্যে একটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখুন, মিশ্রণটা কিন্তু প্যান থেকে একেবারেই ছেড়ে এসেছে। আর যখন দেখবেন যে এরকম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে, দেখুন ডো কিন্তু তৈরি হয়নি, একটা স্মুথ মিক্সচার, তখনই এটাকে আমাদের কিন্তু নামিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, এখানে আমি চারটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর এখন একটা বাটিতে দিয়ে দিচ্ছি ইয়েলো ফুড কালার, একটাতে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, আর আরেকটাতে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, ঠিক আছে। lemon sondesh একটু কালারফুল হয়, তার জন্য কালারফুল জিনিস আমাদের অ্যাড করতে হবে। তো আরেকটা বাটিতে আমি হাফ চামচ কোকো পাউডার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু গরম অবস্থায় করতে হবে, কোনো মতেই মিশ্রণটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না। আর অন্যদিকে এরকম দেখুন কিছুটা পরিমাণ সাদা আর কি ডো আমি আলাদাই রেখে দিয়েছি। তো আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি এখানে কি কি কালারের আমি ডো তৈরি করেছি, ঠিক আছে। তো এখন সাদা যে অংশটা আছে, ডোটা আছে, সেটা নিয়ে আমি একটু বেলে নিচ্ছি। নিচে আমি একটা ক্লিন র্যাপ দিয়েছি, আপনারা যে কোনো একটা প্লাস্টিকের ওপর তেল মেখে নিয়ে এই কাজটা করে নিতে পারবেন, ঠিক আছে। সরি, তেল না, ঘি মেখে নিয়ে, ঠিক আছে। আর এই ডোটাকে কিন্তু খুব বেশি পাতলা করে বেলবো না, জাস্ট হালকা একটু কিন্তু মোটা রাখতে হবে, তো এটা একটু খেয়াল রাখবেন। তো এখন বেলা হয়ে গেলে এর মধ্যে আর কি প্রথমে আমি দিয়ে দিচ্ছি কোকো পাউডারের যে ডোটা আমরা তৈরি করেছিলাম সেটা একটু লম্বা করে দিয়ে এভাবে একবার রোল করে নেব, জাস্ট একবার, ঠিক আছে। তো একবার রোল করার পর এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়ে যে আর কি ডোটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার দিয়ে যে ডোটা তৈরি করেছিলাম সেটা। তো এই তিনটা দিয়ে এভাবে আমি এটাকে সিল করে দিলাম। এখন এটাকে এই র্যাপিং পেপারই আর কি ক্লিন র্যাপে মুড়ে নিয়ে এটাকে আমি সাইডে রেখে দেব। তো অবশ্যই যে কোনো একটা প্লাস্টিক কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে। ক্লিন র্যাপ থাকলে সেটা ব্যবহার করবেন, না হলে বাটার পেপার থাকলে সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই যে দেখুন হয়ে গেল। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার আমরা যে গ্রিন কালারের ডোটা তৈরি করেছিলাম সেটাকেও একটু একই রকমভাবে বেলে নেব। আর এটাকে একটু চওড়া করে কিন্তু আমাদের বেলে নিতে হবে, আর খুব বেশি কিন্তু পাতলা করবেন না, এটা আবারও বলে দিচ্ছি, একটু কিন্তু মোটা রাখতে হবে, তাহলেই কিন্তু লেমন সন্দেশগুলো দেখতে দারুণ লাগবে। তো এই যে দেখুন এখানে বেলা হয়ে গেছে। এখন আগে যে ডোটা আমরা তৈরি করেছিলাম সেটা রেখে এভাবে এটাকে জাস্ট ফোল্ড করে দেব, ঠিক আছে? হালকাভাবে এটাকে জাস্ট ফোল্ড করে দেব। বানানো কিন্তু খুবই সহজ, জাস্ট একটু ভালো করে দেখে নেবেন, তাহলে আপনারাও কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি ক্লিন র্যাপে এটাকে ভালো করে আর কি ফোল্ড করে নিয়েছি। এখন এটাকে একটু হাত দিয়ে এভাবে একটু চেপে রোল করে নেব, যাতে চারপাশটা একদম সমান হয়, প্লেন হয়। তো এখন এটাকে আমরা রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য ফ্রিজে। এক ঘন্টার মধ্যে একটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে আমাদের সন্দেশটা কিন্তু একদম সেট হয়ে গেছে। জাস্ট এটাকে এখন নিজের পছন্দ মতো আর কি সাইজে কেটে নেওয়া। তো আমি এখানে একটু মোটা করেই আর কি সন্দেশগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু পাতলা করেও কেটে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। শুধু খেয়াল রাখবেন চাকুটাতে যাতে ধার থাকে। তো এই যে দেখুন কতটা সুন্দর লাগছে লেমন সন্দেশগুলো দেখতে। তো দেরি কিসে, ঝটপট এই লেমন সন্দেশটা বানিয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিন। এতটা সুন্দর সন্দেশ দেখে কেউ কিন্তু লোভ সামলাতে পারবে না, মানে জাস্ট দেখার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাবে। আমি আপনাদের একটা ভেঙেও দেখিয়ে দেবো যে ভেতরটা কতটা সুন্দরভাবে তো আর কি সেট হয়েছে। আপনাদের কাছে যদি তিন চারটে ফুড কালার না থাকে, একটা দুটো দিয়েও কিন্তু আপনারা এই সন্দেশটা তৈরি করে নিতে পারবেন। আর এই যে দেখুন আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে ভিতরটা, আপনারা নিজেরাই দেখুন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে একটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।